Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 78, যেখানে আমরা 26শে নভেম্বর 2018-এর সেকেন্ড শিফটে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনও সেই ক্লাস পিছনের ক্লাসগুলিকে দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পিছনের ভিডিওগুলোকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে তোমরা জয়েন হয়ে যাও, যেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। আজ 26শে নভেম্বর 2018-এর সেকেন্ড শিফটের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে। একটি আয়তক্ষেত্রাকার ময়দান 80 মিটার দীর্ঘ এবং 50 মিটার চওড়া, 1 মিটার প্রশস্তের একটি পথ এটির চারপাশে আছে। আমাকে বার করতে সম্পূর্ণ কোশ্চেনটি এখানে নেই, যেটি রয়েছে আমাকে পথটির ক্ষেত্রফল বার করতে হবে, ঠিক আছে। তো আমরা আগে দেখো, আমি আজকে একটা নতুন মেথডে করে নেব, যে আগে আমরা যখন করেছিলাম তখন কি করতাম, একটা চিত্র আমি এখানে দেখিয়ে দিচ্ছি যেটা আমি করতাম আগে আমরা, যেটা ছিল 80 মিটার আর 50 মিটার এবং 1 মিটার চওড়া রাস্তা আছে। তাহলে প্রথমে আমরা কি করতাম, প্রথমে যে আয়তক্ষেত্রাকার ময়দান রয়েছে তার ক্ষেত্রফল বার করতাম, তারপর রাস্তা সহ যে প্রস্থ বাড়তো দৈর্ঘ্য বাড়তো সেটা, যেমন এটা হয়ে যাবে 82, এটা হয়ে যাবে 52, নিয়ে সেই দুটোকে আবার গুণ করে তাদের এরিয়া বার করতাম, এইটাকে গুণ করে নিয়ে বিয়োগ করে দিতাম, নিয়ে পথের ক্ষেত্রফল পেতাম। কিন্তু সেইভাবে করার কোনো প্রয়োজন নেই। দেখো এক্ষেত্রে আমরা এটা করতে পারি যে এখানে যেটা প্রস্থ বা দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থ, এখানে দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 80, তাহলে এটার ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য, যদি মনে রাখতে পারো, দৈর্ঘ্য প্লাস রাস্তার চওড়া, শুধু রাস্তার ক্ষেত্রফলের জন্য 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস রাস্তা ইন্টু রাস্তা, ঠিক আছে, রাস্তা বলতে রাস্তার দৈর্ঘ্য যেটা সেটা আছে, ঠিক আছে, প্লাস 2 ইন্টু সেম প্রস্থর সাথে, প্রস্থ প্লাস রাস্তার দৈর্ঘ্য বা রাস্তার প্রস্থ বা চওড়া ইন্টু রাস্তা। এটা করলেও হয়ে যাবে, এটা অনেক বেশি ইজি হয়ে যাবে বা অনেক বেশি দ্রুত হয়ে যাবে। এখানে দেখো 80 ছিল, 80-র সাথে তুমি রাস্তা চওড়া যেটা 1 বলে দিয়েছে এখানে 1 মিটার যোগ করে দাও, 81 হয়ে যাবে। তাহলে 2 ইন্টু 81, রাস্তার চওড়াও আছে 1, মানে 81 ইন্টু 1 থাকবে, প্লাস 2 ইন্টু 51 ইন্টু 1, মানে এখানে পড়ে থাকছে 162 প্লাস এখানে থাকছে 104, থাকছে 264। আমাদের অ্যান্সার অপশন নাম্বার সিতে রয়েছে। কিভাবে আসছে জিনিসটা, ঠিক আছে, তোমাকে দেখো এবার ভেঙে দিই, তাহলে তোমরা আর সূত্র বলে কিছু নাই, নিজেরা করতেই পারবে জিনিসটাকে।
এখানে আমি কি করছি, এইটা দেখো দৈর্ঘ্য ছিল এইটা, এই শুধু এইটুকু ছিল 80 ছিল। এবার এখানে কি হলো, রাস্তা চড়াটা শুধু একদিকে বাড়াও, দুদিকে বাড়ানোর দরকার নেই। একদিকে যদি বাড়ে তাহলে এটা 81 হয়ে গেল, মানে এখান থেকে এইটা 81 হয়ে গেল। আর এই চওড়াটা তো আছে কত, একই আছে, তাই না? ঠিক অনুরূপভাবে এইটা ছিল 50, শুধু এই দিকটাতে বাড়াও 1, তাহলে হয়ে গেল এইটা 51, এইটা হয়ে গেল 1। এবার দেখো ঠিক সেরকম এই দিক থেকে আসবে এখানে আর এই দিক থেকে যাবে এখানে। তাহলে এইরকম কটা রয়েছে, এই একটা আয়তক্ষেত্র আমি পাচ্ছি যার দৈর্ঘ্য হচ্ছে 81, প্রস্থ হচ্ছে 1, সেটা দুটো আছে, এই একটা আর এই একটা। আর এখানে যেটা পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে 51, প্রস্থ হচ্ছে 1, এইটা একটা এটা একটা, গুণ করে দিলে আমি বা এই ক্ষেত্রফলগুলিকে যোগ করে দিলে আমি রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো সেটাই হচ্ছে এখানে আমরা করেছি, যেটাকে আমি ভেঙে এইভাবে লিখতে পারি। ঠিক আছে, আগে যেটা করতাম দুটো ক্ষেত্রফল বার করে বিয়োগ করতাম, সেটা করার কোনো প্রয়োজন নেই। নেক্সট অঙ্ক রয়েছে, দেখো কি অঙ্কটার অপশন ভুল আছে, প্রচন্ড কাশি হচ্ছে, সরি। কি বলছে, 36 জন 8 ঘন্টা প্রতিদিন কাজ করে 6 দিনের মধ্যে একটি 120 মিটার সড়ক নির্মাণ করতে পারে। সড়কটির মোট দৈর্ঘ্য কত হবে যদি নির্মাণ কাজে 6 জন পুরুষ অতিরিক্ত যোগদান করে, কাজের সময় 4 ঘন্টা প্রতিদিন বৃদ্ধি করা হয় এবং তারা আরও 9 দিন বেশি কাজ করে। মানে এখানে কি বলেছে, 36 জন লোকের 8 ঘন্টা প্রতিদিন কাজ করে 6 দিনে 120 মিটার রাস্তা তৈরি করতে পারে। তাহলে আরও 6 জন বাড়িয়েছে লোক, 6 জন এক্সট্রা এসছে, মানে হয়ে গেছে 42 জন। প্রতিদিন 4 ঘন্টা করে কাজ বেড়ে গেছে, মানে হয়ে গেছে 12 ঘন্টা প্রতিদিন। আরও 9 দিন কাজ বেড়েছে, মানে 15 দিন কত কাজ হবে, এটা আমাদের সিম্পল তৈরাসিকা হয়ে যাবে। ঠিক আছে, কিন্তু যেটা আসবে দেখো দেখো 42 জন, মানে সবগুলোর সাথে সরল সম্পর্ক থাকছে, প্রত্যেকটাই বেড়েছে মানে বেশি হবে এবং বড়গুলো উপরে বসে যাবে, মানে 42 বাই 36 12 বাই 8 গুণিত 15 বাই 6 গুণিত 120, 12 3 3 5 6 7 8 15, 75 গুণিত 7, 75 গুণিত 7 মানে আমি পেয়ে যাচ্ছি 500, তাই তো 5 5 525। ঠিক আছে, দেখো অপশনের মধ্যে সেটা আসছে না, তাহলে 525 মিটার সড়ক তারা নির্মাণ করতে পারবে, এটাই আসবে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে মান খুঁজে বের করুন, আন্ডার রুট 1694 বাই মান বার করতে যেটা দিচ্ছি জিজ্ঞাসা চিহ্ন question mark plus 14 equal to 25।
তাহলে এখান থেকে যদি আমি শুধু এইটাকে লিখে দিই এদিকে 94 বাই জিজ্ঞাসা চিহ্ন সমান হয়ে যাবে 25 মাইনাস 14, 14টা এদিকে চলে আসবে, তাহলে এখান থেকে আমি পাচ্ছি 11। তাহলে 11 যদি এটা হয় তাহলে আমরা জানি 11-র বর্গ হচ্ছে 121। তাহলে এখানে এমন কিছু একটা সংখ্যা ছিল যেটাকে 1694 দিয়ে ভাগ করে আমি 121 পেয়েছিলাম, কারণ 121-এর এটা সমানই 11 আসতে হবে, আসবে, তাই না? তাহলে এবার কি করবো আমরা, 1694কে 121 দিয়েই ভাগ করে দেবো। 121 একে 121, 8 4 484, 4 দিয়ে চলে যাবে, 4 8 4, তাহলে 14, তাহলে এখানে 14 বসবে, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় 14, অপশন নাম্বার সি। নেক্সট রয়েছে ইংরেজিতে দিয়ে দিয়েছে, কি বলছে, a sum of money when invested for 3 years at the rate of 8% simple interest per annual becomes 744 on maturity, the sum <coughs> invested was কত? অর্থাৎ কোন এক টাকা 3 বছরের জন্য 8% সরল সুদে প্রতি বছর বা বার্ষিক 8% সরল সুদে 3 বছরের জন্য রাখা হয় এবং ম্যাচুরিটিতে 744 টাকা হয়, সেটি কত টাকা আমি ইনভেস্ট করেছিলাম সেটা বার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ 3 বছরের জন্য রাখা হয়েছিল মানে 24% ইন্টারেস্ট হয়েছিল, আর 100% হচ্ছে আসল ছিল, তাহলে টোটাল হচ্ছে 124% আমি ম্যাচুরিটিতে পেয়েছি, যেটা হচ্ছে 744-এর সাথে সমান। তাহলে আমার মেন যেটা ছিল 100% সেটা কত? তাহলে 100 বাই 124 ইন্টু 744, কত দিয়ে কাটবে দেখো, নিশ্চয়ই কেটে যাবে এটা, 600 6 24 কত হচ্ছে, হ্যাঁ 6 দিয়ে কেটে যাবে, তাহলে হচ্ছে 6 100 600 টাকা। তাহলে আমাদের আসল ছিল 600 টাকা। তাহলে কি হচ্ছে, আমাদের কি বলেছে এখানে যে ও 3 বছরের জন্য 8% সিম্পল ইন্টারেস্ট যদি হয় তাহলে বছরের সাথে সুদের হারকে গুণ করে দেবে টোটাল, তাহলে 24% ইন্টারেস্ট আমি পাচ্ছি। 24% ইন্টারেস্ট আমি কিসের উপর পাচ্ছি? আসলের উপর পাচ্ছি, তো আসল তো 100%, তাহলে ম্যাচুরিটির সময় আমি মোট পাবো কত? 100 and 24%, মানে টোটাল হচ্ছে 124%। 124% যদি হয় তাহলে সেটাই আমি পেয়েছি এখানে 744 টাকা, তাহলে সেই 124% হচ্ছে 744, তাহলে 100% ইকুয়াল টু কত? নেক্সট অঙ্ক রয়েছে 40 জন ছাত্রছাত্রীদের একটি শ্রেণীতে ছাত্র ও ছাত্রীদের অনুপাত 2:3, পুরো শ্রেণীর গড় মার্ক হলো 66। যদি ছাত্রদের গড় মার্ক 60 হয় তবে ছাত্রীদের গড় কত? দেখো মোট ছাত্রছাত্রী ছিল 40 জন, আর ছাত্রছাত্রীদের রেশিও দিয়ে দিয়েছে 2:3, তাহলে ছাত্র কতজন রয়েছে? 2/5 ইন্টু 40 মানে হচ্ছে 16 জন, আর ছাত্রী রয়েছে কত? 3/5 ইন্টু 40 মানে হচ্ছে 24 জন।
এবার কি বলেছে, তাদের সম্পূর্ণ 40 জন ছাত্রছাত্রীদের গড় ছিল 66, মানে মোট কত ছিল, মোট মার্ক কত ছিল? 40 গুণিত 66, 4 6 24-এর 4, 26 0, 2640। আর ছাত্রদের গড় মার্ক বলেছে 60, তাহলে ছাত্রদের টোটাল কত ছিল? 16 গুণিত 60, 6 16 96 মানে 960, বিয়োগ করে দাও, বিয়োগ করলে পাচ্ছে 0 8 6 1680, যেটা হচ্ছে তাহলে ছাত্রীদের টোটাল। ছাত্রীদের টোটাল যদি 1680 হয়, সংখ্যা রয়েছে 24, তাহলে তাদের এভারেজ কত হবে? 1680 বাই 24, ভাগ করো 24 সাতে, হ্যাঁ 7 দিকে 70, তাহলে অপশন নাম্বার সি, ছাত্রীদের গড় মার্ক হচ্ছে 70। নেক্সট অঙ্ক রয়েছে, একটি ব্যাগের দাম 234 টাকা এবং একটি ছাতার দাম 408 টাকা। একজন ব্যক্তি যদি নির্দিষ্ট সংখ্যক ব্যাগ ও দুটি ছাতা 3858 টাকা দিয়ে কেনে, তাহলে কতগুলি ব্যাগ কেনা হয়েছিল নির্ণয় করো। মোট টাকার অ্যামাউন্ট ছিল কত? 3858 টাকা। তার মধ্যে ছাতা কিনেছিলেন তিনি দুটি আর ব্যাগ কিছু জানি না কতগুলো। ছাতার প্রতিটা দাম হচ্ছে 408 টাকা করে। দুটি ছাতাতে দাম কত হচ্ছে? 2 × 408 মানে হচ্ছে 816 টাকা। যদি আমি বিয়োগ করে দিই তাহলে যে টাকাটা পড়ে থাকছে এখানে 2 4 0 4 3 সরি 3, তাহলে এটা হচ্ছে তিনি ব্যাগ কিনেছিলেন। প্রতিটা ব্যাগের দাম হচ্ছে 234 টাকা করে, ভাগ করে দিলেই সংখ্যা পেয়ে যাবো 234 একে 234, 0 7 2 3 3 34 102, ঠিক আছে, 3 দিয়ে চলে যাবে 7 13টি। অপশন নাম্বার সি রয়েছে, এটা সঠিক উত্তর। তিনি 13টি ব্যাগ কিনেছিলেন। নেক্সট রয়েছে, একজন লোক 4% বার্ষিক হারে 750 টাকা এবং 5% বার্ষিক হারে 700 টাকা ধার করেন। যদি তিনি সুদ হিসাবে 195 টাকা প্রদান করে থাকেন তাহলে কত সময়ের জন্য তিনি টাকা ধার করেছিলেন? জানি না তো কত সময়, দুটো জনই একই ছিল সেটা এক্স, ঠিক আছে। তাহলে এক্স যদি হয় তার সাথে তুমি সুদকে গুণ করে দাও, তার সাথে তুমি সুদকে গুণ করে দাও, তাহলে এই ক্ষেত্রে আসছে 4x by 100 into 750 plus এক্ষেত্রে আসছে 5x by 100 into 700 equal to সুদ পাবো আমি সেটা, তাহলে 195, এখানে কেটে যাবে নিশ্চয়ই, 0 0 কাটো, 5 দিয়ে 5 15, 5 দিয়ে 2, 2 দিয়ে 4, আর এখানে 7, তাহলে 30x plus 35x equal to 195, তাহলে 65x equal to 195 বা x equal to 3, তাহলে 3 বছরের জন্য অপশান নাম্বার সি রয়েছে, এটা সঠিক উত্তর।
নেক্সট রয়েছে, যদি একটি তেলের টিনে 61.2 3 লিটার তেল ধরে, ভেল ধরে লিখে দিয়েছে, যাই হোক তেল ধরে, তাহলে এই রকমের 31টি টিনে কত লিটার তেল ধরবে? এটার গুণটাই কাজ, এই গুণটুকুই আমাকে করতে হবে, যেটা রয়েছে 61.2/3 ইন্টু 31। এই গুণটা এবার তুমি 2-3 রকম মেথডে করতে পারো। এক, এটাকে পূর্ণ ভেঙে করতে পারো, কত আসছে 6 3 18, 180, 83, 185/3 ইন্টু 31। এটাকে করতে পারো, 185কে 31 দিয়ে গুণ করতে হবে, যেটা একটু বড় সড়ো আসবে, 5735/3, যেটাকে আবার পূর্ণ করলে আমি পাবো 1911.2/3। ঠিক আছে, অপশান নাম্বার ডি। আর এখানে আরেকটা করতে পারো তোমরা, এখানে 61 প্লাস 2/3 করে নিতে পারো, নিয়ে 31 দিয়ে গুণ করতে পারো। ঠিক আছে, তাহলে গুণটা আর একটু ছোট ছোট আসবে। গুণ আলাদা করতেই হবে আমাকে, 31কে 61 দিয়ে গুণ করতে হবে, আর ওদিকে 31কে 2 62/3 আসবে, যেভাবে ইচ্ছা করতে পারো। নেক্সট অঙ্ক রয়েছে, একটি কাজের এক তৃতীয়াংশ এ 6 দিনে সম্পন্ন করতে পারে এবং বি একই কাজটি 24 দিনে সম্পন্ন করতে পারে। দুজন একসাথে কাজ করলে কতদিনে তারা কাজটি সম্পূর্ণ করতে পারবে? তাহলে এ কাজটির এক তৃতীয়াংশ করছে 6 দিনে, মানে 1/3 অংশ করছে সে 6 দিনে, তাহলে সম্পূর্ণ করতে এক অংশ করবে কত দিনে? সিম্পল 18 দিনে এ। তাহলে এ কাজটি সম্পূর্ণ করে 18 দিনে, বি কাজটি সম্পূর্ণ করে 24 দিনে। লসাগু করে দাও, কত পাবে? 72। এ করছে 4 ইউনিট, এ করছে 3 ইউনিট, তাহলে একসাথে করছে এ প্লাস বি 7 ইউনিট, 4 প্লাস 3 7 ইউনিট, মোট কাজ হচ্ছে 72। সময় কত লাগবে? 72/7 মানে 10.2/7 দিন। অপশান নাম্বার এ রয়েছে এটা সঠিক উত্তর। দেখো এই অঙ্কগুলো অনেকবার করেছো, বেশি ব্যাখ্যা করছি না, কারণ বেশি কথা বলতে গেলেই আমার কাশি আসছে। নেক্সট রয়েছে একটি ট্রাইগোনোমেট্রি বা হাইট অ্যান্ড ডিস্টেন্সের, যে একটি 69 ফুট উঁচু টাওয়ারের ওপর এক থাকা থেকে মাটিতে থাকা এক ব্যক্তির উন্নত কোণ 30 ডিগ্রি। তিনি টাওয়ারের দিকে এমনভাবে যাত্রা শুরু করলেন, টাওয়ারের দিকে যে তার প্রাথমিক অবস্থান এবং চূড়ান্ত অবস্থান একই সরলরেখা বরাবর ছিল। তার চূড়ান্ত অবস্থান থেকে টাওয়ারের উন্নত কোণ 60 ডিগ্রি হলে তার প্রাথমিক অবস্থান থেকে তিনি কতটা হেঁটেছিলেন? অর্থাৎ একটা 69 ফুট টাওয়ার রয়েছে যার হাইট হচ্ছে 69 ফিট। এখানে একজন ব্যক্তি দাঁড়িয়েছিলেন, তার সাথে তার চূড়ার উন্নতি কোণ ছিল তখন 30 ডিগ্রি, এবং তারপর তিনি টাওয়ারের দিকে এগোতে থাকলেন এবং এগোতে থেকে তিনি শেষ যে অবস্থানে পৌঁছালেন সেখান থেকে তার চূড়ার উন্নতি কোণ হলো 60 ডিগ্রি। ঠিক আছে, তাহলে তিনি কতটা পথ এগিয়েছিলেন, মানে এই পথটুকু কতটা, সেটা আমাকে বার করতে হবে। খুব সিম্পল, নাম দিয়ে দিয়ে আমি এটাকে ABCD আমাকে সিডির ভ্যালু বার করতে বলেছে। তাহলে প্রথমে এবিসি ত্রিভুজ থেকে আমি যদি নিই তাহলে হচ্ছে tan 30 degree equal to হচ্ছে এবি বাই বিসি সমান হচ্ছে 1/√3, কারণ আমরা জানি যে tan 30 degree মান 1/√3। তাহলে এখান থেকে আমি বিসি ভ্যালু বার করবো, তাহলে বিসি ইকুয়াল টু এবি মান দিয়ে দিয়েছে 69 বসিয়ে দাও, তাহলে বিসি সমান কত হবে 69/√3। এটা থেকে এবার এবিডি থেকে কি পাচ্ছি আমি tan 60 degree equal to AB by BD সমান √3, এর মান 69 বসিয়ে দাও, তাহলে বিডি সমান কি পাচ্ছি 69/√3। করণী নিরসন করে দাও, √3 √3 গুণ করে দাও, তাহলে পাচ্ছ 69 √3 বাই 3, 3 দিয়ে এটা কেটে যাবে 23 √3। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি বিডি পেলাম 23 √3। এবার দেখো সিডির ভ্যালু বার করতে হবে, সিডি ইকুয়াল টু কি বিসি মাইনাস বিডি করলেই তুমি পেয়ে যাবো সিডি, তাই না? তাহলে সেটাই বাদ দিতে হবে, 69 √3 মাইনাস 23 √3 বাদ দিয়ে দিলেই আমি পেয়ে যাবো, যেখান থেকে হচ্ছে 6 4 √46 √3, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে 975 টাকা বার্ষিক 4% সরল সুদে 15 বছরের জন্য নিয়োগ করা হয়েছিল, সুদ জমা কত হবে? তাহলে কি বলেছি, সুদের সাথে বছরটাকে গুণ করে দাও সরল সম্পর্ক থাকলে, তাহলে সরল সুদ থাকলে তাহলে 4 15 60% সুদ পাবো আমি, তাহলে 975-এর 60% কত সেটা বার করলেই হয়ে যাবে। 0 0 কেটে দাও, 5 দিয়ে 2, 5 দিয়ে 5 একে 5, 5 9 45, 5 2, 2 দিয়ে এটা 3, তাহলে 3 2 পাচ্ছি, সরি 5, এটা গুণটা করলে 185, 5 একে 5, 4 7 5 9 45, 2 5 5 5, তাহলে 1 5 3 15 5 থাকছে 1, 3 9 27 1 28 8, 2 3 1 3 2 5, 585 টাকা। তাহলে তিনি সুদ পাচ্ছিলেন, সুদ জমা হবে 585 টাকা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি রম্বসের এক পাশের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং আর একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, অন্য কর্ণের দৈর্ঘ্য কত হবে? রম্বস যার বাহু সমান হয় পরস্পর, এবং এর আর একটা রিলেশন যে এর কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে কি দিয়েছে, দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 7, বাহুর দৈর্ঘ্য, আর একটা কর্ণ বলে দিয়েছে 10, মানে 10 যদি হয় সমদ্বিখণ্ডিত যেহেতু করে তাহলে এটা হবে 5, এটা হবে 5।
ওকে, তাহলে এবার এ বি আর সি ধরো, তাহলে অপর কর্ণ এটা ডি ধরো, ডি সি আমাকে বার করতে বলেছে, তাহলে আমি বি সিটা তাকে বার করতে পারবো, কারণ এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ 7 আর লম্ব 5, ভূমি বার করতে হবে, যেটা রয়েছে under root 7 square minus 5 square. তাহলে পাচ্ছি আমি আন্ডার রুট 49 মাইনাস 25, যেখান থেকে আমি পাচ্ছি আন্ডার রুট 24, তাহলে এখান থেকে আমি পাচ্ছি 4 2 বেরিয়ে যাবে, 2 বেরোলে 6 পড়ে থাকবে, তাই তো? হ্যাঁ, 2 √6। তাহলে এটা পাচ্ছি 2 √6 BC। এবার অপশানে এটা দেখে সবাই টুক করে এটাকে রাইট দিয়ে চলে যাবে, কিন্তু এখানে তোমাকে কর্ণের দৈর্ঘ্য বার করতে বলেছে না, তো আমি তো এটা কর্ণের অর্ধেক পেলাম, তাহলে এই দিকটা তো সমেত টোটালটা নিয়ে আমার কর্ণ, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে হচ্ছে 4 √6 আমার কর্ণটির দৈর্ঘ্য, যেটা রয়েছে অপশান নাম্বার ডিতে। ঠিক আছে, তো এই হচ্ছে 12টি অঙ্ক, বুঝতেই পারছো তোমাদের ক্লাস অফ থাকতে পারে কারণ কাশি কমছে না। তো এই ছিল তোমাদের প্রথম 12টি অঙ্ক 26/11/2018 সেকেন্ড শিফটের। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অল করে রাখবে, তাতে ভবিষ্যৎ বিষয়ের নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.